আসসালামু আলাইকুম, ম্যাথ ক্লাবে সবাইকে স্বাগতম। তো এখানে বলা হচ্ছে যে চার নম্বর অঙ্কটি A one two, B minus three five এবং সি ফাইভ মাইনাস ওয়ান বিন্দুত্রয় দ্বারা কোনো ত্রিভুজ গঠন করা যায় কি না তা যাচাই করো। তো এখানে আমাদের বিন্দুগুলো হচ্ছে আমরা যদি একটু ছক কাগজে স্থাপন করে দেখি তাহলে আমাদের কেমন হয় একটু দেখতে হবে, তারপরে আমরা ব্যাখ্যায় যাব। তো এখানে ওয়ান টু এবং থ্রি ফাইভ এবং ফাইভ ওয়ান, সর্বোচ্চ এখানে ভুজ হচ্ছে ওয়ান, এখানে ভুজ মাইনাস থ্রি, এখানে ভুজ হচ্ছে ফাইভ, তাহলে সর্ব সর্বোচ্চ ভুজ হচ্ছে ফাইভ এবং সর্বনিম্ন ভুজ হচ্ছে মাইনাস থ্রি। তো সর্বোচ্চ ভুজ কত? এখানে সর্বোচ্চ ভুজ ফাইভ, তাহলে এক দুই তিন চার পাঁচ, আর সর্বনিম্ন ভুজ হচ্ছে থ্রি, তাহলে এখানে এক দুই তিন, এটা আমরা পাবো। আর এখানে সর্বনিম্ন যদি আমরা কোটি বলি, মানে সর্বোচ্চ কোটি হচ্ছে ফাইভ, এখানে দুই, এখানে ফাইভ আর এখানে মাইনাস ওয়ান, তাহলে সর্বোচ্চ হচ্ছে ফাইভ, সর্বনিম্ন হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে সর্বোচ্চ হচ্ছে ফাইভ। তাহলে আমাদের এটা একটু বড় করতে হবে, ধনাত্মকটা বড়, তাহলে এক দুই তিন চার এই পাঁচ এটা ছিল, আর সর্বনিম্ন হচ্ছে কত? এক। তো এখন আমরা এই প্রত্যেকটা বিন্দু স্থাপন করব। এখানে ওয়ান টু, প্রথমে ভুজ ধনাত্মক, এটাও ধনাত্মক, তাহলে দুইটাই ধনাত্মক। তো ভুজ ধনাত্মক হলে ডান দিকে যায় ওয়ান, মূল বিন্দু থেকে ডান দিকে, আর কোটি ধনাত্মক ওটাও তাহলে কি মূল বিন্দু ওই ওখান থেকে কত দুই ঘর উপরের দিকে যাবে, কোটি ধনাত্মক হলে উপর দিকে, ঋণাত্মক হলে নিচ দিকে, যেহেতু ধনাত্মক তাহলে উপর দিকে যাবে। তাহলে আমরা এ বিন্দুর স্থানাঙ্ক পেয়েছি কত? Two comma sorry one comma one comma two. দ্বিতীয় বিন্দুর যে বি রয়েছে, বি এর স্থানাঙ্ক মাইনাস থ্রি ফাইভ, ভুজ ঋণাত্মক, তাহলে বাম দিকে আসবে তিন, আর সেখান থেকে কি কোটি ধনাত্মক, তাহলে উপর দিকে যাবে, তাহলে পাঁচ ঘর, তাহলে আমরা কিন্তু এই জায়গায় পাবো বিন্দুটা। তাহলে এইটা হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে আমরা পাবো হচ্ছে minus three comma minus three comma five. আবার এখানে দেখা যাচ্ছে ফাইভ ওয়ান, তাহলে ভুজ ধনাত্মক কোটি ঋণাত্মক, তাহলে ভুজ ধনাত্মক হলে বাম দিকে যায়, আর মাইনাস ওয়ান তাহলে কি হবে নিচ দিকে যাবে, কোটি নিচ দিকে যাবে, এটা হচ্ছে সি। তাহলে এইটা আমরা পাবো কত? Five comma minus one. এখন এই তিনটা বিন্দু যদি আমরা কি করি, স্কেল দিয়ে যদি আমরা যোগ করি, এখানে আসলে এটা ছিল তিনটা বিন্দু যদি আমরা যোগ করি তাহলে একটা সরলরেখা পাবো। এখানে একটু যোগ করলে কিন্তু আমরা সরলরেখা পাবো, যার এটা ছিল হচ্ছে একটা বিন্দু, এটা ছিল একটা বিন্দু, এটা ছিল একটা বিন্দু। এখানে তাহলে আমরা কি পাবো, একটা তিনটা, এখানে একটা সরলরেখার মধ্যে তিনটা বিন্দু রয়েছে, একটা হচ্ছে এ বি থেকে এ পর্যন্ত, আবার বি থেকে একটা সি পর্যন্ত, আবার এ থেকে একটা সি পর্যন্ত, তিনটা। আমরা সেই তিনটা বিন্দুর দূরত্ব বের করব। প্রথমে আমরা বের করব বি সি। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক রয়েছে কত, মাইনাস, এই যে এখানে বি বিন্দুর স্থানাঙ্ক minus three five, minus three five ও এখানে সি বিন্দুর স্থানাঙ্ক কত, ফাইভ কমা মাইনাস ওয়ান এর দূরত্ব আমরা যদি বের করি তাহলে কি হবে, বি আর সি, তাহলে বিসি সূত্র ভুজদ্বয়ের অন্তর বিয়োগ কোটি, ভুজদ্বয়ের অন্তরের বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের বর্গ। তো এখানে ফাইভ রয়েছে, এটা মাইনাস থ্রি রয়েছে, তাহলে আমরা কিন্তু এটা যেহেতু বড় এটা থেকেও আমরা বাদ দিতে পারি, তো এটা থেকেও বাদ দিতে পারি, এটা থেকেও দিতে পারি। আচ্ছা আমি এই থ্রি থেকে দিলাম, যেখানে মাইনাস থ্রি রয়েছে প্রথম ভুজ, তারপরে বিয়োগ, এটা হচ্ছে দ্বিতীয় ভুজ, এটার বিয়োগ ফলের বর্গ। আবার এটা রয়েছে ফাইভ প্রথম কোটি, আর এটা দ্বিতীয় কোটি, এটা সূত্রের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর কত স্কোয়ার হবে। এখন এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় মাইনাস থ্রি মাইনাস ফাইভ, তাহলে মাইনাস এইট হয়, তো এই এইটের উপর স্কোয়ার, পাঁচ আর একে যোগ করলে কত হবে ছয়, ছয়ের উপর কত স্কোয়ার। তো এখানে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর হলে কিন্তু ধনাত্মক আট আটা কত হয় চৌষট্টি, আর মাইনাস চিহ্ন প্লাস হয়ে যায়, প্লাস দেওয়া লাগে না সামনে, আর ছয় ছয় কত ছত্রিশ। তাহলে এখানে কিন্তু আমরা পাবো হচ্ছে কত একশো পাবো, একশোর বর্গমূল কত দশ। এখন হচ্ছে আমরা বিচিত্র পেয়েছি। এখন আমরা এখানে আরও দুটো অংশ আছে, একটা এ বি আর একটা এসি। তো আমরা এ বির দূরত্ব বের করব। এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কত ওয়ান কমা টু, আর বি বিন্দুর স্থানাঙ্ক বি বিন্দুর স্থানাঙ্ক রয়েছে মাইনাস থ্রি কমা ফাইভ, এই যে এখানে মাইনাস থ্রি কমা ফাইভ। তাহলে এটার মধ্যবর্তী আমরা যদি বের করি, এত এবং এত এর মধ্যবর্তী দূরত্ব যদি আমি বের করি তাহলে কেমন হবে, এখানে যে এত এর দূরত্ব এ বি এ বি সমান, তাহলে ওয়ান প্রথম বিন্দুর ভুজ ওয়ান, দ্বিতীয় বিন্দুর ভুজ মাইনাস থ্রি, তাহলে ওয়ান সূত্রের মাইনাস আর এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস এত, তারপর স্কোয়ার। এটা হচ্ছে প্রথম বিন্দুর কোটি, এটা দ্বিতীয় বিন্দুর কোটি, তাহলে টু মাইনাস ফাইভ তারপর কত স্কোয়ার, আর এখানে কি একক লিখতে হবে। তো এখানে আমরা কি পাবো, ওয়ান আর থ্রি যোগ করলে হচ্ছে ফোর, ফোরের উপর স্কোয়ার, আর এখানে হচ্ছে ফাইভ থেকে দুই বাদ দিলে কিন্তু মাইনাস তিন হয়, তারপর কত স্কোয়ার। এখানে দেখা যাচ্ছে যে চার চারে কত ষোলো হবে, আর ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর, তাহলে ধনাত্মক চিহ্ন আর এই ধনাত্মক প্লাসে প্লাসে প্লাস, আর তিন তিরিকে কত নয়, তাহলে কিন্তু এটা আমরা পাবো কত রুট ওভার অফ কত হচ্ছে পঁচিশ পাবো। পঁচিশের বর্গমূল কিন্তু আমরা জানি পঁচিশের বর্গমূল কত ফাইভ, এটা কিন্তু আমরা পাবো পঁচিশের বর্গমূল ফাইভ। এখন আমাদের আবার দেখতে হবে যে এখানে এসির দূরত্ব কত? তো এসির এ বিন্দুর স্থানাঙ্ক কিন্তু ওয়ান টু, আর সি বিন্দুর স্থানাঙ্ক কত? ফাইভ কমা মাইনাস ওয়ান এর দূরত্ব কি পাবো? এসি রুট ওভার অফ এখানে ওয়ান মাইনাস কত? ফাইভ, প্রথম বিন্দুর ভুজ ওয়ান, দ্বিতীয় বিন্দুর ভুজ ফাইভ, তাহলে one minus five whole square. আবার প্রথম বিন্দুর কোটি টু, আর সূত্রে মাইনাস আর এই মাইনাস মাইনাস মাইনাসে দ্বিতীয় বিন্দুর কোটি যেহেতু মাইনাস ওয়ান আছে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে কি এত একক। এখন ফাইভ থেকে ওয়ান বাদ দিলে কিন্তু মাইনাস ফোর হয়, মাইনাস ফোরের উপর স্কোয়ার, আর দুই আর একে যোগ করলে তিন, তিনের উপর কত হবে? স্কোয়ার। এখানে ভিত্তি তো পাওয়ার জোর, তার মানে ধনাত্মক চিহ্ন হবে, ধনাত্মক প্রথমে দিতে হয় না, আর চার চারে কত হবে? ষোলো, আর এখানে তিন তিরিকে কত? নয়। এখানে দেখা যাচ্ছে যে ষোলো আর নয় যোগ করলে পঁচিশ হয়, পঁচিশের বর্গমূল কত? ফাইভ। আমরা পেয়েছি এখন তিনটা দূরত্ব পেয়েছি। তো আমাদের একটা সূত্র ছিল, সেটা হচ্ছে ত্রিভুজের একটা সূত্র, যে ত্রিভুজের এটা একটা সূত্র যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু, যে কোনো দুইটা বাহু যদি আমরা যোগ করি তাহলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। তো এখানে এটা সূত্রে এই সম্পর্ক থাকলে ত্রিভুজ তৈরি করা যাবে, আর এই সম্পর্ক যদি না থাকে, যদি সমান হয়, তিন দুইটা বাহু যোগ করে যদি তৃতীয় বাহু সমান হয় তাহলে ত্রিভুজ গঠন করা যাবে না। এখানে কারণ আমরা যদি এটা খুলে দেই তাহলে কিন্তু এটা এরকম ধরে যদি সোজা করি তাহলে কেমন হবে, এটাকে টান দিয়ে নিয়ে এসে যদি সোজা করি তাহলে কিন্তু এরকম হবে, এই রেখাটা খুলে এত বড় হবে। তাহলে এই দুই রেখা যোগ করলে তৃতীয় এইটা আর এইটা, এটা তো প্রথম এটা দ্বিতীয়, তাহলে এইটা খুলে এদিক সোজা করেছি, তাহলে কিন্তু এই রেখার এই রেখা যদি যোগ করি দেখা যাবে যে তৃতীয় রেখা যে এবি ছিল এবির সাথে কিন্তু অনেক বড় হয়ে যাবে এই যোগফলটা। এই জন্য বলা হয় ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যদি যোগ করি তাহলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। কিন্তু এখানে কেমন দেখা যাচ্ছে একটু দেখি। এখানে যেহেতু যেহেতু এখানে বিসির দূরত্ব টেন আর এবির দূরত্ব ফাইভ, আবার এসির দূরত্ব কত ফাইভ, এখানে দেখা যাচ্ছে যে যেহেতু বিসি সমান, এখানে যেহেতু বিসি সমান কি, বিসি সমান এসি, অর্থাৎ ওই যে এবি যেটা রয়েছে এবি প্লাস কি এসি, তাহলে এটার মান হচ্ছে ফাইভ, আবার এটার মানও কত ফাইভ, তাহলে ফাইভ ফাইভ কত দশ হয়। তার মানে কি ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহুর যদি সমান হয় তাহলে ত্রিভুজ গঠন করা যাবে না, কারণ বড় হতে হবে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে ত্রিভুজ তখনই হবে যদি দুইটা বাহু যোগ করি তাহলে তৃতীয় বাহু যে বিসি, বিসির চাইতে কি হবে বেশি হতে হবে, কিন্তু এখানে যেহেতু সমান তাহলে কিন্তু ত্রিভুজ গঠন করা যাবে না। সুতরাং বলা যায় কি যে ত্রিভুজ গঠন করা যায় না, ত্রিভুজ গঠন করা যায় না, প্রমাণিত। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আমরা এর পরে যে পাঁচ নম্বর ছিল সেই অঙ্কটি সমাধান করব। আসসালামু আলাইকুম।